আমরা এখানে মাথায় কাপড় নিয়ে আসি স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করে হল ছাড়তে বাধ্য করতেছে কেন আমরা ছাড়বো না দিছি কালকে আমি একা জন থেকে আসি ঘোষণা করে দিছি যে আমার বাপুর কাছে আমার লাশ পাবে स्टंट करें अपना रखा था खादीन अपना रखा है छेद में থেকে চলে আসি জানো আমাদেরকে ছাত্র লীগের আমি ব্যক্তিগতভাবে কোনো কিছু এমন অনেক ছাত্র আছে আমার হলে যাদের জাননা করে ছাত্র করে ছাত্র তাদেরকে একটা সিট দিচ্ছে তারে সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি ওদের আমার খালি হবে আমাদের আক্রমণ করলে আমাদের বাবা এমনিই খালি হবে সরকারের কিচ্ছু হবে না সরকারের কখনো কিছু হয় না

আমাদের কাহিনী আমাদের কথা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের সচ্ছলতা নিয়ে আমরা এত পরে কি করব তাহলে এখন এখানে আমরা মানে ওই যে কি বলে গরু পালবো ওনার ওখানে প্রচুর জায়গা আমি দেখেছি একবার প্রচুর জায়গা গরু পালবো এখানে ধান চাষ করব আলহামদুলিল্লাহ বলতে পুরো আগুন বাঁচি বলা পাইনি থাকতে পারবো আমরা এখানেই থাকব আর কিছু বলার নাই ভাই এরপর আপনারা যদি এগুলো ছড়ান আমি লাইভেই বলতেছি আমার লাইফ রিস্কে কিন্তু আমি আমার বাবাকে বলে দিয়ে আসছি যে আমি মরার জন্য প্রস্তুত আমি মৃত্যু বরণ করার জন্য প্রস্তুত কিন্তু আমরা আজকে আবার ইতিহাস করি পঁচিশে মার্চ আনাইছে না আমাদের পঁচিশে মার্চ আসছে কিনা ছাত্র ছাত্রীদের পথে তাই না ষোলোই ডিসেম্বর আসবে দেশ স্বাধীন হবে ইনশাল্লাহ